চৌষট্টি ফিট চার ইঞ্চি, তাই না?
ও, হ্যাঁ হ্যাঁ।
এইখান থেকেও রেফারেন্স ধরতে পারেন, এই জায়গায় এইখান থেকেও ধরতে পারেন, বা এই জায়গায় দশ ফিট না, এইখান থেকে এই জায়গায় দশ ফিট নিয়ে এইখান থেকেও ধরতে পারেন। আপনার ওটা বুঝ, যখন আপনি জমি মাপতে যাবেন তখন এই রেফারেন্সটা আপনি বুঝে নেবেন যে কোনটা দেওয়া যায়, ঠিক আছে? তাহলে আমি এইখানে দশ ফিট দিচ্ছি,
হুম হুম
শুধু দশ ফিট, তাই না? দশ
হুম হুম
আর এদিকে হচ্ছে চৌষট্টি ফিট কত? চার ইঞ্চি নাকি?
হুম হুম
তাহলে আপনার চৌষট্টি ফিটের চিহ্ন দেন, চার ইঞ্চির চিহ্ন দেন।
হুম হুম হুম
আচ্ছা, এবার এবার তাহলে আমি পাচ্ছি, তাই না?
হুম হুম। ওটা দশ ফিট হয়ে গেল।
হ্যাঁ, দিলাম না আমি দশ ফিট, দশ ফিট চেক দেন, সমস্যা নেই।
হুম
নিচে
হুম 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 ওপরে তুলেন। ও ঠিক আছে ঠিক আছে
না, ওটা দিলাম না, আমি পরে দেবো। এখন
ঠিক আছে।
তারপরে আপনি এই যে দেখেন, এইটা, এই যে এইটা কত, কত ফিট?
পঞ্চাশ।
এটা পঞ্চাশ, আর এই জায়গায় ছেচল্লিশ, তাই না? ও আগে এই যে এটা নয় ফিট নেন, এটা কি নয় ফিট?
হুম হুম।
আপনার এই যে এই বাহুটা রেফারেন্স নিতে হবে, এই যে এই জায়গায় রেফারেন্স নিতে হবে।
ছ ফিট, ছ ফিট, ছ ফিট এটা।
ছ ফিট বুঝলাম, এখন এটা কি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল?
জানি না তো, করিনি তো, আমি নিজে এঁকেছি।
এই তো এখন বুঝতে হইব ছয় ফিট। এখন নিলে আপনার কি করতে হইব, এই বাহুর আপনার রেফারেন্স নিতে হবে। আমার কথা বুঝতে পারছেন? প্রয়োজন এইখান থেকে এই বাহুর কর্নার ধরবেন, রেফারেন্স নেবেন।
হুম হুম
আমি নিলাম না, আপনার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে দিলাম।
হুম
আপনারা যখন করবেন এটা বুঝে কাজ করবেন। এই যে আমি ধরেন এই সোজাই করলাম। আচ্ছা, এবার আমি হচ্ছে এটা হচ্ছে আপনার কত, কত ফিট বললেন?
হুম হুম। পঞ্চাশ।
পঞ্চাশ, এটা ছেচল্লিশ।
পঞ্চাশ।
তাহলে আপনার এই জায়গায় পঞ্চাশ ফিট নেন, এই জায়গায় বসান, এই যে এইখানে, এইখান থেকে এদিকে পঞ্চাশ ফিটের চিহ্ন দেন, ইন্টার। আচ্ছা, আর এদিকে দেন, এদিকে কত?
হুম,
ছেচল্লিশ নাকি?
চল্লিশ।
ওকে,
হুম।
হুম, ওকে, এ আমার স্কেচ কমপ্লিট।
হুম।
ঠিক আছে, আপনারা এটা নিজে নিজে ট্রাই করেন, দেখেন হয় কিনা।
হুম। হ্যাঁ।
আপনার রেফারেন্স তো বুঝছেন যে কোন কোন রেফারেন্স নিতে হয়, এগুলি মাথায় রাখতে হবে যে আমি যখন মাপটা নিব আমার কোন কোন রেফারেন্স নিতে হবে, এটা অবশ্যই মাথায় রেখে আপনি স্কেচটা ফিল্ডে থেকে ড্র করে নিয়ে আসবেন।
হুম। হুম হুম।
ঠিক আছে, প্রয়োজনে দুই একটা বেশি নেবেন বাবু, কি কইছি বুঝতে পারছেন?
হুম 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 হুম।
দুই একটা কর্ণ বা ওই যে রেফারেন্স লাইন, যেমন এই এইখান থেকে নিতে পারেন এইটা, বা এইখান থেকে নিতে পারেন, বা এইখান থেকে দশ ফিট যাওয়ার পরে সোজা নিতে পারেন, যেভাবে নেন, মানে সঠিকটা নেওয়া দরকার।
হ্যাঁ।
তাহলে আপনি এটা ড্র করেন আর একটু কেটে দেন।
হুম।
হ্যাঁ
এটা এটা একটু দেখেন, হ্যাঁ আমি একটু করে নিই।
করেন,
এটা আছে ষাট ফিট, তাহলে আমি একটা ষাট ফিটের লাইন নিলাম, তাহলে ষাট ফিট, হ্যাঁ
করেন আপনি,
ষাট ফিট, নাম্বার লক হয়ে থাকছে, হ্যাঁ হ্যাঁ ষাট, দাঁড়ান আমি একটা ষাট ফিটের লাইন নিলাম, ই রেক্টেঙ্গেল হয়েছে ওটা, হুম ষাট ফিটের লাইন নিলাম, ষাট ফিট ইন্টার। এবার এটা এবার বেরিয়ে গেলাম। এবার এখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এটার বাহুটা আগে লিছি, এটারই লিছি, চল্লিশ নিলাম, তো হ্যাঁ চল্লিশ নিলাম, সার্কেলে গেলাম, আপনার চল্লিশ, হ্যাঁ চল্লিশ ফিট কত, শুধু চল্লিশই, ইন্টার দিয়ে দিলাম।
নেন সার্কেল,
তারপর এখান থেকে এটা বাহাত্তর ফিট এক ইঞ্চি, তাহলে সার্কেলে গেলাম, এখান থেকে এখানে গেলাম, বাহাত্তর ফিট এক ইঞ্চি, বাহাত্তর ফিট হ্যাঁ এক ইঞ্চি, হ্যাঁ ইন্টার।
হ্যাঁ কর্নার
এবার এটা কি করলাম, এবার এটার সঙ্গে লাইনটা দিয়ে দিলাম, লাইনটা দিয়ে দিলাম, এখানে গেলাম আর এখানে গেলাম, হ্যাঁ ইন্টার লাইন দিয়ে দিলাম, এটাকে কেটে দিলাম।
লাইনটা,
হ্যাঁ এবার এটা দিচ্ছি, এটা এবার দশ ফিট, এবার এখান থেকে নিলাম, এখানে গেলাম, সার্কেলে গেলাম, এখানে গেলাম, দশ ফিট নিয়ে নিলাম, দশ ফিট ইন্টার। এবার এটার বাহু দিয়েছি কত, হ্যাঁ চৌষট্টি ফিট চার ইঞ্চি। তাহলে এবার এখানে গেলাম, এখানে গেলাম, এবার চৌষট্টি ফিট চার ইঞ্চি, চৌষট্টি ফিট চার ইঞ্চি ইন্টার। এবার ইন্টার করে দিলাম, দিয়ে এবার এটার সঙ্গে এটা কি করে দিলাম, জয়েন করে দিলাম, করে দিলাম, এখানে গেলাম, এখানে গেছে
হ্যাঁ লাইন, জুম করে নেবেন, যদি না পায় জুম করে নেবেন। হ্যাঁ, ওকে দেন। অর্থ মোট অন করা নাকি?
হুম, হ্যাঁ,
ওকে, ওই দুইটা কেটে দেন।
তাহলে এটা দেখে নি ডাইমেনশন করে আপনার এটা
সবগুলি। হ্যাঁ, আবার চেক দিবেন করার সাথে সাথে।
আমি এটা দিলাম চল্লিশ ফিট, এটা দিলাম দশ ফিট। হুম, এবার এটা, এটা দিলাম কি, এবার এটা ছ ফিট, ছ ফিট আছে।
হুম।
হুম।